যারা অনেক বছর প্রশিক্ষণ নিয়ে করেছে, কিন্তু আমাদের এই শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা দুই তিন দিনের প্রশিক্ষণে যে কুচকাওয়াজ আজকে এখানে প্রদর্শন করছেন, নিশ্চয়ই নিশ্চয়ই incredible, amazing, wonderful, unprecedented and unparalleled. চলো আমরা এটা দূরে করে ফেলে দিই। সত্যি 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 তারা অতিথিদেরকে সালাম দিচ্ছে। স্কাউট ও গার্লস গাইড দলের সদস্যরা, আমাদের গার্লস গাইড দলের সদস্যরা অতিথিদের উদ্দেশ্যে সালাম প্রদর্শন করছে। আমাদের অতিথিবৃন্দ আসলে যেমন ভাবে আমাদের স্কাউট গার্লস গাইড দলের সদস্য, তেমনই আজকে আমরা আনন্দিত আমাদের আন্তরিক অতিথিদের জন্য। আমাদেরকে এইভাবে সুন্দরভাবে রেসপন্স করছে। শিক্ষাকে যারা ভালোবাসে, শান্তিকে যারা ভালোবাসে, স্কাউট ও গার্লস গাইডের দলের সদস্য হচ্ছে তাদের মূল মন্ত্র হচ্ছে শান্তি স্থাপন। সেখানে আপনারাও আজকে শান্তির পক্ষে আজকে কাজ করেছেন। আবারও ধন্যবাদ জানাই। Once again, I welcome you from this sporting program today. Thank you very much, ladies and gentlemen, for being with us. আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাগরপুর সভাপতি উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সাবেক সদস্য জনাব সুমন মিয়া, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য উপস্থিত হচ্ছেন আমাদের সাবেক সদস্য জনাব খোরশেদ আলম, জনাব।